সাব্বির রহমান নামটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে এখনও অনেক জনপ্রিয়। এক সময় যার এক একটা শট আছড়ে পড়ত বাইশ গজের বাহিরে, খেলতে পারতেন বড় বড় শটস, এর জন্য তাকে বলা হতো হার্ড হিটার ব্যাটসম্যান। একজন সম্ভাবনাময় ব্যাটার বলা হতো সাব্বির রহমানকে। নিজের ব্যাটিং শৈলীর জন্য ক্রিকেটে পা রাখার অল্প কদিনই তারকা খ্যাতি পেয়ে যান। তার হাত ধরে সাফল্য এসেছে বাংলাদেশ ক্রিকেটে, কিন্তু সেই সাব্বির এখন নিজেকে হারিয়ে খুঁজছেন। ধারাবাহিক বাজে পারফরমেন্সের জন্য বাদ পড়েছিলেন জাতীয় দল থেকে। বাংলাদেশ ক্রিকেটে পাওয়ার হিটার খুব একটা দেখা যায় না। একজন পাওয়ার হিটারের খোঁজে সবাই যখন বিভোর ছিল, ঠিক তখনই এক পশলা স্বস্তির বৃষ্টি হয়ে ধরা দেন সাব্বির রহমান। খুব কম সময়ের মধ্যে দৃষ্টিনন্দন চার ছক্কায় ভক্তদের মনে জায়গা করে নেন তিনি। এখন এসব কেবলই অতীত। সাব্বির নিজেকে হারিয়ে খুঁজছেন প্রতিনিয়ত। এসবের জন্য কি শুধুমাত্র পারফরমেন্স দায়ী? হয়তো না। সাব্বিরের হার্ড হিটার তকমার সাথে আরও একটি তকমা যোগ হয়েছিল, ব্যাড বয়। তারকা হওয়ার পর সাব্বির একের পর এক নেতিবাচক সংবাদের শিরোনাম হয়েছিলেন। কখনো দর্শকদের সাথে ঝামেলায় জড়িয়েছেন, আবার কখনো নারী ইস্যুতে। এসবের কারণে একসময় শৃঙ্খলা ভঙ্গের কারণে নিষিদ্ধ হন জাতীয় দল থেকে। তাই এককভাবে শুধুমাত্র পারফরমেন্সকে দায়ী করা যায় না। বলা যায় সাব্বিরের এমন হারিয়ে যাওয়ার জন্য সাব্বির নিজেই অনেকটা দায়ী। তবে এত কিছুর পরেও সমর্থকরা সাব্বিরকে ভুলে যাননি। বিভিন্ন সময় তারা সোশ্যাল মিডিয়ায় সাব্বিরকে খুঁজে বেড়ান, আবারও দেখতে চান জাতীয় দলে। মিস করেন সাব্বিরের সেই পাওয়ার হিটিং। গত বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগে সাব্বির দল পাননি, তাতে ভক্ত সমর্থকরা যেভাবে হতাশা প্রকাশ করেছিল তাতে করে বোঝাই যায় সাব্বিরের জনপ্রিয়তা কমেনি একটুও। এবার আর সেই হতাশা নেই দর্শকদের। সাব্বিরকে ড্রাফট থেকে দলে ভিড়িয়েছেন সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। এবারের আসরে রাজধানীর দলের হয়ে খেলবেন এই হার্ড হিটার। সাব্বিরকে দলে ফেরানোর সংবাদে ঢাকা ক্যাপিটালসের পোস্টে ভক্তদের ধন্যবাদের পাশাপাশি বাহারি রকমের মন্তব্য করতে দেখা যায়। কারো কারো মতে সাব্বিরকে দলে নিয়ে ঢাকা কাজের কাজটাই করেছেন। এবারের আসর সাব্বিরের জন্য ফেরার মিশন। সাব্বির নিজেও সেটা অনুধাবন করতে পারেন। ভক্তদের আশা পূরণ করতে হলে উপহার দিতে হবে ভালো পারফরমেন্স। এই টুর্নামেন্টে কি নিজেকে সেই পুরনো ছন্দে ফিরিয়ে নিয়ে যেতে পারবেন সাব্বির? আপাতত সেটা সময়ের হাতেই তোলা থাকুক। Hasnain Khan, Sports Times.